হ্যালো বন্ধুরা, আমি মনীষা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। 22শে জানুয়ারি আমার ভাসুরের মেয়ের আমরা দিয়েছিলাম আইবুড়ো ভাত, তারই ছোট্ট করে একটা আয়োজন আমরা তোমার সাথে শেয়ার করছি। তাতে রান্না করেছিলাম আমি চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছ, ইলিশ মাছ, ডাল, অনেক কিছুই তোমাদের সাথে আমি সবই আস্তে আস্তে শেয়ার করব। এবার বলি যে ও যেহেতু মাংস পছন্দ করে না, তো আমি চেষ্টা করেছি যে আমার পক্ষে যতটা পসিবল সেটা দিয়ে ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার। তার জন্য আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে ছিল লাউ দিয়ে ডাল। আমি এই ডালটা করেছি তিতের ডালের মতোই, কিন্তু যেহেতু শুভ কাজ তো তাই তিতেটা আমি অ্যাভয়েড করেছি। লাউ দিয়ে এমনি ফোড়ন দিয়ে আমি ডাল করেছি। তার সাথে ছিল দই কাতলা, আর তার সাথে ছিল ইলিশ ভাপা, যেটা আমার শাশুড়ি মা, আমার মা রান্না করেছে। আর তার সাথে ছিল এই যে চিংড়ি মাছের মালাইকারি, নারকেলের দুধ দিয়ে করেছিলাম। আমি অবশ্যই তোমাদের সামনে এই রেসিপিটা নিয়ে আসবো এবং খুবই টেস্টি হয়েছিল। আমি রান্না করেছি বলে না, অবশ্যই সবার কমপ্লিমেন্ট পেয়েছি বলেই আমি তোমাদের সাথে তোমাদের বলতে পারছি। আর যদি কাউকে মন থেকে রান্না করে দেয় বা সে যদি বলে যে সেটা ভালো হয়েছে, তাহলে অবশ্যই মন তো খুশি হয়। তার সাথে ছিল পাঁপড়, আর ছিল তার সাথে চাটনি, আমসত্ত্ব দিয়ে, তার সাথে কিশমিশ দিয়ে একটা সুন্দর টমেটোর চাটনি করেছিলাম। তারপরে আমি ওর থালাটা গুছিয়ে নিচ্ছি। সেখানে ছিল 5 রকমের ভাজা, কুমড়ো, বেগুন, আলু, ছিম আর ফুলকপির বড়া। তার সাথে ছিল ডাল, যেটা আমি প্রথমেই বললাম। তার সাথে ছিল কাতলা মাছ, যেটা দই কাতলা, ইলিশ মাছ ভাপা, আর ছিল হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এবং এই তো সেই তৈরি করেছি পাঁপড় ভাজা আর চাটনি। তার সাথে ছিল পায়েস, সেটা আমি করে রেখেছিলাম। পায়েসটাও খুব ভালো হয়েছিল, ক্ষীরের মতো হয়েছিল। যদিও বা সবাই বলছে, আমার তো ভালো লেগেছে, কিন্তু যতই হোক সবাই বললে তো সেটা ভালোই লাগে। আর এই হচ্ছে কনে, হবু কনে, যার বিয়ের জন্য, যার মেন, যার আকর্ষণ, যার জন্য এত কিছু আমি আয়োজন করেছি, আমার শ্বশুর বাবা এরা ওনাকে আশীর্বাদ করছে ওকে। এবারে আমার ছেলেও একটু আশীর্বাদ করেছে। ও একটু না, একবার না, তিনবার চারবার আশীর্বাদ করেছে। তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে পারলে, দেখলেই বুঝতে পারবে যে ও কতবার আশীর্বাদ করেছে। ও ঢেলে ঢেলে আশীর্বাদ করেছে বলা যায়, বলে না যে ও ঢেলে ঢেলে মানুষকে আশীর্বাদ করে, সে ওর ক্ষেত্রেও তাই হয়েছে, ঢেলে ঢেলে আশীর্বাদ করছে।
ওকে সাজিয়ে গুছিয়ে যতটা সম্ভব আমাদের দ্বারা পসিবল হয়েছে আমরা করেছি এবং অবশ্যই আমাদের শুভ কামনা ভবিষ্যৎ জীবন ওর খুব ভালো কাটুক। একটা নতুন জীবনেও প্রবেশ করতে যাচ্ছে, অবশ্যই সেটা ভালো মন্দ সবই মিশিয়ে হয়। আমি বলবো না সবসময়ই ভালো হয়, ভালো মন্দ সব কিছুই মিশিয়ে হয়। তবে আমি চেষ্টা করব যে ওকে এইটুখানি বোঝানোর, মন্দটাকে কাটিয়ে ভালোটাকে যেন আপন করে নেয়। সবাই মিলে আমরা আশীর্বাদ করলাম, তোমরাও আশীর্বাদ করো যাতে ও খুব ভালোভাবে সংসার করতে পারে, সব কিছু মানিয়ে গুছিয়ে সংসারটাকে সুন্দর করে ধরে রাখতে পারে। এই হচ্ছে আমাদের শুভকামনা। তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।